এবার আমরা দেখব হচ্ছে মূলধন নিয়ন্ত্রণ। বেসিক্যালি মূলধন নিয়ন্ত্রণ বা ক্যাপিটাল রেশনিং বলতে কি বোঝায় ভাই? দেখো, ক্যাপিটাল রেশনিং বলতে সহজ ভাষায় এটাই বোঝায় আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, এখন যেই টাকাই আছে এইটা আমি আমার প্রকল্পগুলোর মধ্যে প্রপারলি ভাগ করে দিব। সো এইটাই বেসিক্যালি আমার ক্যাপিটাল রেশনিং। দেখো, আমি দেখলাম আমার কাছে বিনিয়োগযোগ্য, আমি একটা এক্সাম্পল দিলে তোমরা ইজিলি বুঝে যাবে, অলরেডি তোমরা জানো, বাট আমি একটা এক্সাম্পল দিচ্ছি। দেখো, আমার কাছে বিনিয়োগযোগ্য তহবিল আছে 10 লক্ষ টাকা। সো আমি যতগুলো প্রকল্প পাই না কেন আমি সবগুলোতে এইটা ইনভেস্ট করতে পারবো, কিন্তু এর বেশি কিন্তু করতে পারবো না। এখন দেখো আমার কাছে কি কি আছে। প্রজেক্ট এ 3 লক্ষ টাকা লাগবে ইনভেস্টমেন্ট, প্রজেক্ট বি 1 লক্ষ, সি 5 লক্ষ, ডি 2 লক্ষ, ই 1,15,000। এখন বলতো এই পাঁচটা প্রকল্পের আমি প্রফিটেবিলিটি ইন্ডেক্স দেখছি এখানে, বলতো এর মধ্যে কোনটা আমার সবচেয়ে অলাভজনক বা মনে করো কোন প্রকল্পটি আমি বিনিয়োগ করলে ক্ষতি হবে, একটু আমাকে বলো তো। আমার বির প্রফিটেবিলিটি ইন্ডেক্স নেগেটিভে আছে, মানে আমার এটা কিন্তু অবশ্যই লস হবে। সো আমার বি বাদ, সো বি বাদে আমি কিন্তু গ্রহণ করব এ বি সি ডি কে। দেখো উপরোক্ত উদাহরণে শুধুমাত্র প্রজেক্ট বি ব্যতীত বাকি সকল প্রজেক্ট গ্রহণযোগ্য। তারপর সর্বমোট প্রাথমিক বিনিয়োগ দরকার এত, অর্থাৎ দেখো আমার এখন যেহেতু বি বাদে বাকিগুলোতে ইনভেস্ট করবো, আমার কত 3 লাখ, 3 আর 5 8 লাখ, 8 আর 2 10 আর 3 11,50,000 টাকা। আমার সব এখন সব মিলে যদি ইনভেস্ট করতে যাই সবগুলোতে আমার লাগবে 11,50,000, কিন্তু আমার কাছে আছে মাত্র 10 লক্ষ টাকা। সো আমি তো এইখানে সবগুলোতে ইনভেস্ট করতে পারবো না, আমার ইনভেস্ট করতে হবে যেইগুলা সবচেয়ে লাভজনক প্রকল্প সেগুলোতে আমার বুঝে শুনে করতে হবে। দেখা যাক আমি কি করতে পারি। দেখো তো আমি র্যাঙ্ক করব। 1 নাম্বারে সবচেয়ে বেশি হচ্ছে আমার লাভ একে আছে এইটা, অর্থাৎ সি নাম্বার প্রকল্প আমি একে রাখবো। 2 একে আছে, এটার পরে 1.46, এটা 2, দেখো 2-এ আছে এ, 3-এ আছে ডি, আর 4-এ আছে ই। সো দেখো 1 2 3 4 আমি এভাবে সাজালাম লাভজনকতার ভিত্তিতে। এরপর আমি অর্থ বরাদ্দ দেবো। দেখো আমি প্রথম প্রকল্পে 1 লক্ষ টাকা 5 লক্ষ টাকা দিয়ে দিলাম, পরের প্রকল্পে দিয়ে দিলাম 3 লক্ষ টাকা 8 লক্ষ, এবং পরের প্রকল্পে 2 লক্ষ টাকা দিয়ে দিলাম। আমার কিন্তু অলরেডি 10 লক্ষ টাকা ডান। সো আমাদের টোটাল হয়ে গিয়েছে। সো বেসিক্যালি আমি প্রকল্প সিতে টাকা দিব, তারপর এতে, তারপর ডিতে এবং ইতে আমাকে টাকা দেওয়ার মতো আমার কিন্তু অর্থ নেই। It means আমি এই 4টা প্রকল্পে ইনভেস্টের যোগ্য বা ইনভেস্ট করতে পারবো। সো গাইজ আমরা আশা করি বুঝতে পেরেছি এই মূলধন নিয়ন্ত্রণটা কিভাবে হয়ে থাকে।